আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন হচ্ছে Spektrum B1+ বইয়ের এরকম পরীক্ষার একটা অংশই আছে, Übungstest für die Prüfung Goethe Certificate B1, Seite Nummer 263, 263 নম্বর পৃষ্ঠায় যদি আমরা চলে যাই তাহলে আমরা এরকম একটা লেজেন্ড দেখতে পাবো, যেইখানে আছে হচ্ছে Urlaub Blog Punkte। এখানে কোশ্চেনগুলো কি কি আছে। সবার আগে আমাদের প্রথম যে অংশটুকু আছে এটা আমাদের দেখার কোনো দরকার নেই, পরেরগুলো দেখতে হবে। Für die Benutzung der Alpenstraße mussten Sie jeden Tag 8 Euro Mautgebühr zahlen. Mautgebühr. Gebühr. Was bedeutet Mautgebühr? Jemand? Toll দেই না আমরা পদ্মা সেতুতে যাওয়ার আগে বিভিন্ন জায়গায় যে টোল দেই না, এটা হচ্ছে সেই টোল, টোল ফি। সো এখানে যেটা যেটা বলছে আমরা এটা দেখলাম যে für die Benutzung der Alpenstraße, যে আলপেনস্ট্রাসে ব্যবহার করার জন্য প্রতিদিন 8 ইউরো করে হচ্ছে দিতে হবে। Erika und Klaus mussten 30 Minuten warten, bevor sie auf den Berg fahren konnten. তারা বের্গে যাওয়ার আগে তাদেরকে হচ্ছে 30 মিনিট অপেক্ষা করতে হবে। আমরা তারপরেরটা দেখি, Erika ist noch nie Ski gefahren. তো আমরা দুইটা তিনটা প্রশ্ন মাথায় নিয়ে তারপরে হচ্ছে আমরা আগানোর চেষ্টা করি। এইখানে হচ্ছে Ski-Urlaub in den Alpen Teil 1, Anreise und erster Urlaubtag। এখান থেকে আমরা দেখব wir wollten schlauer als die anderen sein. আমরা অন্যদের চেয়ে বেশি চালাক হতে চাইছিলাম। Deshalb sind wir, Klaus und ich, außerhalb der Ferienzeit der Schulferien in den Winterurlaub gefahren. এই জন্য আমি এবং ক্লাউস ছুটির সময়ের বাইরে, außerhalb der Ferienzeit, আর এই ডে পুংট হা এটা মানে হচ্ছে অর্থাৎ স্কুলের ছুটির সময় না, in den Winterurlaub gefahren, ঠিক আছে, মানে এই সময়টা না, এই সময়টা না, এই সময়টায় হচ্ছে আমরা গিয়েছিলাম।
Schulferiene যায় না, Winterurlaube হচ্ছে গিয়েছিলাম। Trotzdem sind wir in einen Stau gekommen und haben eine Stunde länger gebraucht als geplant. তবুও আমরা যানজটে পড়ছিলাম, ট্রাফিক জ্যামে পড়ছিলাম, Stau, und haben eine Stunde länger gebraucht als geplant, এবং পরিকল্পনার চেয়ে 1 ঘন্টা বেশি সময় লাগছিল। In den Alpen ist im Winter wahrscheinlich immer Hochsaison. Alps যে অংশগুলো আছে, যেগুলো সাধারণত বরফে আবৃত থাকে, আমরা দেখি ছবিতে, এই আল্পস অঞ্চলে শীতকালে সম্ভবত সব সময় পর্যটনের মৌসুম থাকে, Hochsaison মানে হচ্ছে peak season. Die Straße zu unserem Alpenhotel war ziemlich steil. আমাদের আলপস হোটেলের রাস্তা বেশ খাড়া ছিল। Glücklicherweise, সৌভাগ্যবশত বা ভাগ্যক্রমে, hatten wir Winterreifen, আমাদের হচ্ছে শীতকালীন টায়ার ছিল। এই যে Reifen, এই টাইপের টায়ারগুলো আসলে হচ্ছে ডয়চল্যান্ডে গাড়িগুলোতে ব্যবহার করা হয় দুই ধরনের, একটা হচ্ছে Sommerreifen আর একটা হচ্ছে Winterreifen। Winter রাইফেনগুলো একটু এমন থাকে যেগুলো হচ্ছে বরফে স্লিপ করবে না এরকম। Am Straßenbeginn war eine kleine Mautstation. Dort mussten wir erst einmal ein Tagesticket für 8 Euro ziehen. রাস্তার শুরুতে একটা ছোট টোল স্টেশন ছিল, মাউট স্টেশন, যেখানে ডট আমাদের প্রথমে 8 ইউরো একটি দিনের টিকিট কিনতে হয়েছিল। Mussten wir erst einmal ein Tagesticket für 8 Euro ziehen. এখানে আমরা সাধারণত হচ্ছে দেখি যে আমরা kaufen টাইপের এইভাবে করে দেখি, কিন্তু এইখানে আছে ziehen। Im Hotel haben wir aber nach der Anmeldung ein kostenloses Wochenticket bekommen. তবে আমরা হোটেলে চেকিং এর পর, nach der Anmeldung, রেজিস্ট্রেশনের পর আমরা বিনামূল্যে একটা হচ্ছে সাপ্তাহিক টিকিট পেয়েছিলাম। Nach der Anmeldung ein kostenloses Wochenticket bekommen. এখন হচ্ছে প্রথম প্রশ্নটার দিকে আবার যান, এখানে দেখেন কি হবে। Nummer 1.
Was glauben Sie?
প্রথমটা richtig আছে।
Jemand?
এখানে তো বলছে Alpenstraße, এখানে তো বলছিল am Straßenbeginn, রাস্তা শুরু করার জন্য।
আর কেউ?
তো false.
Good point, Good Punkt. কেন মনে হলো আপনার কাছে যে এটা richtig হবে?
এখানে বলে দিচ্ছে না যে একদিনের জন্য, আর এখানে লেখা আছে möchten Sie jeden Tag 8 Euro, তাহলে প্রত্যেক দিনের জন্য তো 8 ইউরো করে দেওয়া দরকার,
হুম, এই জন্য richtig হবে।
এটা তো মিলে গেল না।
একটা হচ্ছে ওই যে Eintrittskarte বলে না, এন্ট্রি টিকিট, ঠিক আছে?
হুম।
ওইখান থেকে যখন ওরা প্রবেশ করে চলে গেছে, চলে গেছে তো মানে চলেই গেছে একদিনের জন্য। তারপরে কি ওদের প্রত্যেক দিনের ওইটার জন্য টাকা দেওয়া লাগছে? এখানে কোথাও আছে ওইটার কথা বলছে? খেয়াল করে দেখেন তো।
না,
Am Straßenbeginn war eine kleine Mautstation. Dort mussten wir erst einmal ein Tagesticket für 8 Euro ziehen.
একদিনের জন্য।
ওইখান থেকে একবারের জন্য প্রথমত তাদেরকে একদিনের টিকিট কিনতে হয়েছিল। আর ওইখানে বলতেছে ওদেরকে প্রত্যেক দিন 8 ইউরো এটা হচ্ছে zahlen করতে হবে।
কিন্তু benutzen, ব্যবহার করার জন্য
Es ist falsch.
8 euro. 8।
ওদের প্রত্যেক দিনের জন্য এই টাকা দিতে হবে না। Alles klar?
Ja,
Erika und Klaus mussten 30 Minuten warten, bevor sie auf den Berg fahren konnten. আমরা আবার পরেরটায় চলে যাই। Unser Zimmer ist groß und sauber und wir haben einen tollen Ausblick. আমাদের বাসা, আমাদের রুমটা ছিল হচ্ছে বড়, তাই না? রুম বড় ছিল, und sauber এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। Wir haben einen tollen Ausblick এবং আমাদের হচ্ছে চমৎকার মানে সাইট সিইং, মানে দেখতে অনেক ভালো লাগবে এরকম হোটেলের রুমের থেকে খুব ভালো হচ্ছে ভিউ ছিল।
ঠিক একটা দৃশ্য।
Ein bisschen schade finde ich, dass es nur in der Lobby WLAN gibt, nicht auf den Zimmern. এটা হচ্ছে ein bisschen schade, এটা অল্প বিস্তর দুঃখজনক যেটা আমি পাইছি। এটা হচ্ছে dass es nur in der Lobby WLAN gibt, শুধুমাত্র যে লবি আছে হোটেলের ওইখানেই শুধুমাত্র ওয়াইফাই আছে, nicht auf den Zimmer, রুমে নাই।
wifi আছে,
Aber vielleicht ist das ja auch ganz gut, dann schauen wir nicht alle 5 Minuten aufs Handy.
রুমে নাই।
কিন্তু এটা হচ্ছে ভালো হয়েছে আরো যে এটা 5 মিনিট পর পর আমরা মোবাইল দেখব না। Ich habe dann abends begonnen, einen Alpenkrimi zu lesen. তারপরে আমি শুরু করছিলাম সন্ধ্যায় আলপেনক্রিমি পড়া। Das Abendessen ist hier übrigens sehr lecker und sehr reichlich. এখানে রাতের খাবার হচ্ছে খুবই সুস্বাদু এবং প্রচুর মানে পরিমাণে হচ্ছে পরিবেশন করা হয়, ঠিক আছে, মানে খুব মানে ভারী খাবার বলা যেতে পারে। Nach einer ruhigen Nacht sind wir heute um 8 Uhr aufgestanden. তারপরে একটা নির্জন রাতের পর আমরা সকাল 8টা বাজে ঘুম থেকে উঠছিলাম। Haben nach dem Frühstück gleich unsere Skisachen angezogen. তারপরে আমরা সকালের নাস্তার পরে আমরা স্কির পোশাক হচ্ছে পরেছিলাম। Danach ging es auf die Piste zum Skifahren. তারপর আমরা স্কি করার জন্য স্কি রুটে চলে গেলাম, যেইখানটায় স্কি করতে হয়, Skifahren করতে হয়। Doch die erste Überraschung gab es schon am Lift, eine 50 Meter lange Schlange.
Schlange.
Schlange মানে কি?
এটা Lange Schlange.
Schlange সাপ।
সাপ।
কিন্তু যখন এরকম বুঝায় 50 মিটার lange Schlange, এটা হচ্ছে ওই সাপ কি একটু তেরা বেঁকা তেরা বেঁকা হয়ে আসে না, এটাকে হচ্ছে লাইন বলা হয়।
শেষ। মানে তো সাপ ছিল না।
হ্যাঁ হ্যাঁ, লাইন লাইন। এটা হচ্ছে 50 মিটার লম্বা লাইন ছিল এইখানটায়। এটাই হচ্ছে আমাদের জন্য প্রথম সারপ্রাইজ ছিল। Doch এই die erste Überraschung gab es schon am Lift. প্রথমেই লিফটে হচ্ছে চমক ছিল যে 50 মিটারের লম্বা সারি ছিল। Nach 30 Minuten in der Warteschlange war es endlich so weit. Wir konnten mit dem Lift auf den Berg fahren. 30 minute অপেক্ষার পর অবশেষে আমাদের পালা এলো এবং আমরা লিফটে চড়ে পাহাড়ে উঠতে পারলাম। তো
তো richtig.
Erika und Klaus mussten 30 Minuten warten, bevor sie auf den Berg fahren konnten.
এটা richtig.
Richtig সেটা। তারা তো ওই লিফটে ওঠার জন্য, মানে অ্যাকচুয়ালি ওই ইয়া করতেছিল, ব্যার্গে ওঠার জন্য লিফট ব্যবহার করার জন্য অপেক্ষা করতেছিল, তাই না? এবং তারা 30 মিনিট অপেক্ষা করার পরেই তো হচ্ছে ব্যার্গে উঠতে পারছিল, এই জন্য এটা richtig। Alles klar? কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন। তারপরে কোথায় গেল?
Ich habe richtig gefreut.
Ja, ich habe richtig gefroren. Ich habe richtig gefroren. Gefroren মানে কি? এটা হচ্ছে ওই যে ফ্রোজেন হয়ে যায় ঠান্ডায় ভীষণভাবে। আমি আসলে ভীষণভাবে হচ্ছে ঠান্ডায় জমে গিয়েছিলাম। Gefroren. Es war bitterkalt. তীব্র ঠান্ডা ছিল। Denn die Sonne versteckte sich die ganze Zeit hinter den Wolken. তারপরে সূর্য সারাক্ষণ মেঘের আড়ালে ছিল, ঠিক আছে? হিন্টার, হিন্টার মানে কি? পিছনে না?
Hinter পিছনে।
পিছনে। কিসের পিছনে ছিল? ভলকেনের পিছনে ছিল। দেন কারণ, es war bitterkalt, এটা হচ্ছে খুবই তীব্র ঠান্ডা ছিল, কারণ denn die Sonne versteckte, লুকানো ছিল, নিজেকে নিজে লুকায় ফেলছিল, die ganze Zeit সম্পূর্ণ সময়, hinter den Wolken মেঘের আড়ালে বা মেঘের পিছনে। Oben auf dem Berg suchte ich sofort meine Skigruppe. তারপরে কি করলাম? Skigruppete
আরে auf dem
oben উপরে, auf dem Berg পাহাড়ের উপরে, suchte ich sofort meine Skigruppe আমি হচ্ছে খুঁজছিলাম, ঠিক আছে, খুঁজতেছিল মানে sofort তৎক্ষণাৎ খুঁজতেছিল meine Skigruppe।
সাথে সাথে খুঁজতেছিল। খুঁজতেছিল।
Ich hatte einen Skikurs gebucht, আমি একটা স্কিইং এর একটা কোর্স হচ্ছে বুক করেছিলাম। Um mich mein Skifahren noch zu verbessern, আমার Skifahrenটা হচ্ছে উন্নতি করার জন্য। আচ্ছা, পরের প্রশ্নটা কি ছিল আমাদের? Die Skigruppe ist ohne Erika losgefahren. আচ্ছা, Erika ist noch nie Ski gefahren একটা ছিল। আমরা চিঠিটা লিখতেছে কে? এরিকা না?
হ্যাঁ।
সো এখানে সবই এরিকার কথাই বলবে। Die Skigruppe ist ohne Erika losgefahren. Erika hat sich beim Skifahren verletzt. আহত হয়েছিল।
Muss erst einmal auf das Skifahren verzichten. Sie sitzt jetzt im Zimmer und schreibt an ihrem Blog. সবকিছুই আমরা এরপরে মোটামুটি পাবো। সে ওইখানে হচ্ছে উপরে উঠেই তাৎক্ষণিকভাবে হচ্ছে খুঁজতেছিল। Ich hatte einen Skikurs gebucht. Plötzlich sah ich eine Gruppe mit Skilehrer. হঠাৎ করে আমি হচ্ছে দেখেছিলাম একটা গ্রুপ যেখানে হচ্ছে স্কিইং শিখায় এরকম শিক্ষক ছিল। Die etwa 200 Meter von mir entfernt mitten auf den Berg war. Ich bin gleich hinterhergefahren, aber nach 100 Meter war meine Fahrt zu Ende. Ich bin hingefallen und hatte Schmerzen im Fuß. Klaus hat mir geholfen, wieder ins Tal zu kommen. Im Hotel gab es einen Arzt, der den Fuß untersucht hat.
তাহলে
Das Resultat: Der Fuß ist nicht gebrochen, aber ich darf meistens 3 Tage nicht mehr Skifahren. Schade. Jetzt sitze ich in der Lobby und blogge. Ich ärgere mich über mich selbst. Warum bin ich nur wie eine Verrückte hinter der Gruppe hergefahren? Klaus hat mir später erzählt, dass meine Skigruppe auf der anderen Seite des Liftes auf mich gewartet hat. Ja, das kann einem passieren, wenn man es zu eilig hat. Nun werde ich also das Essen genießen und meinen Alpenkrimi zu Ende lesen. So, কি কি মনে হচ্ছে আপনাদের বলেন? সে কি আসলে শিখছিল, মানে করছিল? Erika ist noch nie Ski gefahren?
এটা
False. False না।
তবে আমার তো মনে হয় ট্রু।
নট মানে
সে হচ্ছে যে
কখনোই না।
দাঁড়ান, কে বললেন এটা?
Richtig.
আগে একটা স্কি গ্রুপের সাথে ছিল।
অসীম চাকমা বললেন?
ভাইয়া।
অসীম চাকমা বললেন যে ফালস?
জি ভাইয়া, আমি
হুম হুম যুক্তিটা বলেন তো।
এটা কোয়েশ্চেনটা হচ্ছে উনি কখনোই হচ্ছে স্কি করে নাই।
হুম
আর এটা হচ্ছে কি একটা ইয়ে বুক করছে, মানে স্কি করার জন্য বুক করছে।
হুম হুম একটা স্কি কোর্স হচ্ছে সে বুক করছিল।
হ্যাঁ, বুক করছে।
কিসের জন্য বুক করছিল?
স্কি করার জন্য বুক করছে, কিন্তু এখানে বলছে কখনোই স্কি করে নাই।
স্কিইং এ হচ্ছে সে তার নিজের দক্ষতাকে আরো বাড়ানোর জন্য।
হ্যাঁ, বাড়ানোর জন্য।
কোর্সটা ভালো ছিল না, এই জন্যই হচ্ছে যে নতুন আরেকটা করছে।
যাই হোক, ওটা পরে আসছে, কিন্তু সে হচ্ছে Skikurs gebucht, um mich mein Skifahren noch zu verbessern। তার মানে কিন্তু বোঝা যাচ্ছে সে আগে করছে, কিন্তু অত হয়তো এত ভালো করে নাই, অত ভালো পারতো না বিধায় ও একটা কোর্স আরো ভালো যাতে শিখতে পারে এই জন্য হচ্ছে বুক করছে, কিন্তু কখনো করে নাই।
তার মানে পারে।
এইটা দিয়ে কিন্তু বোঝা যায় যে না, করছে ও আগে, তাই না?
জি ভাই।
আর কারো কোনো যুক্তি আছে অন্য কোনো লাইন থেকে আসছে যে এটা, যে সে আসলে Skifahren করছে? নাই না? So this is falsch. Und Nummer 4?
এটা ফালস হবে না ট্রু?
কোনটা? Nummer 3?
হ্যাঁ, Nummer 3।
Nummer 3 falsch.
আমার তো
Noch nie বলছে, noch বলে নাই। শুধু যদি noch বলতো তাহলে ঠিক ছিল, কিন্তু noch nie কখনোই সে হচ্ছে Skifahren করে নাই। Die Skigruppe ist ohne Erika losgefahren.
এই লস ফরেন মানে কি যেন?
মানে হচ্ছে ছেড়ে চলে যাওয়া, তাকে ছেড়ে চলে গেছিল।
ওকে।
এটাও তো ফালস মনে হয়, কারণ
কেন বলে?
ওনাকে তো সেরে যায় নাই, বাট উনি
পা তো যাই তো পা ভাঙ।
পরে জয়েন করছে।
দেরি করে গেছে, এই জন্য হচ্ছে পরে জয়েন করতে হয়েছে ওকে। কিন্তু ওকে কি ছেড়ে চলে গেছে নাকি? এখানে বলছে হচ্ছে ওকে ছাড়াই হচ্ছে ছেড়ে চলে গেছে। আসলে কি এরকম হয়েছে?
না,
না, এটা ওকে ছেড়ে চলে যায় নাই। Nummer 4 falsch.
Ski করতে যাই তো পা ভাঙলো।
Erika hat sich beim Skifahren verletzt. Sie muss erst einmal auf das Skifahren verzichten.
এটা richtig তো। Erika hat sich beim Skifahren verletzt. Ski করতে যাই তো তার পা ভাঙছিল।
Verzichten মানে কি?
এটা হচ্ছে বন্ধ করে দেওয়া, মানে একদম থামায় দেওয়া আর কি।
মানে erste einmal auf das Skifahren.
এই যে এখানে বলেন, Erika hat sich beim Skifahren verletzt, সে আহত হয়েছিল Skifahren করতে গিয়ে।
ওই সময়ের জন্য নাকি?
Sie muss, তাকে অবশ্যই হচ্ছে এটা থামায় দিতে হবে। Erst einmal auf das Skifahren verzichten, তাকে হচ্ছে এটা থামায় দিতে হবে, থামায় দিতে হইছে না তাকে। Es ist richtig.
হ্যাঁ, পা ভাঙার জন্য তো ই করতে হয়েছে।
তাকে তো আর সামনে আগাইতে পারে নাই, তাকে ইভেন পরের 3 দিন হচ্ছে ডাক্তার বলছে যে আপনার অনুমতিও নাই।
আগাই। হ্যাঁ।
Sie sitzt jetzt im Zimmer und schreibt an ihrem Blog.
হ্যাঁ, এটাও richtig, সে তো রুমে বসে রয়েছে আর তার ওই যে আলপেনিটা ক্রিমি এটা হচ্ছে শেষ করবে।
হুম হুম দেখেন এখানে বলছে ইন্ডিয়ার লবি,
লবি।
আর এখানে কি বলছে?
লবি।
লবি আর সিমার কি একই?
সিমার। না না, ফলস।
Falsch.
Lobby.
ঠিক আছে, এত এত কনফিডেন্স হলে হবে না, যেটা richtig ওইটার জন্য হচ্ছে একদম খাপে খাপ মর্জিনার বাপ, একদম পুরোপুরি মিলতে হবে। পুরোপুরি যদি না মিলে তাহলে ওটা হবে না। Alles klar?
Lobby দেখাচ্ছে।
Ja.
Sehr gut. So, Urlaubsblog, Skifahren in den Alpen Teil 1, Anreise und erster Urlaubstag, এটা আমরা দেখলাম। Danke sehr.